একটা কথা বলি?
হুম, বলো।
রাগ করবে না তো?
আচ্ছা আমার বুলবুলি, রাগ করব না, বলো।
কথাটা হলো মানে।
কি হলো?
না মানে ভয় লাগতেছে, তুমি কিছু মনে করবে না তো?
না জান, কিছু মনে করব না, বলো।
সত্যি কিছু মনে করবে না?
হুম, সত্যি সত্যি সত্যি। এবার তো বলো।
তাহলে বলে ফেলি।
বলো।
বলবো?
এবার কিন্তু মায়ের খাবি।
তাহলে সত্যি এবার বলেই ফেলি।
না থাক, তোর আর বলতে হবে না।
না না, রাগ করো না, এই তো বলছি।
বলো।
I love you এতগুলো।
আপনি এতক্ষণ এটা বলতে চাইছিলেন?
জি।
I love you তোর থেকেও বেশি, পিচ্চি বউ।
জি।
পাগলি।